হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের শোনাবো একটি ভালো মানুষের গল্প। জীবনে চলার পথে আমাদের অনেকের সাথেই দেখা হয়। এর মধ্যে কিছু লোক আমাদের মনে পজিটিভ ধারণা দেয় আর কিছু লোক আমাদের দেয় নেগেটিভ ধারণা। আমরা মা মেয়ে মিলে ঘুরতে চলে গিয়েছিলাম খোলা এক জায়গায়, কারণ আমরা দুজনেই এই জিনিসটা খুব পছন্দ করি ঘুরতে, কিন্তু সেটা অবশ্যই হতে হবে খোলামেলা জায়গা, যেখানে আমরা প্রাণ ভরে শ্বাস নিতে পারবো। এই যে খোলা আকাশ, মাঠ, পানি, সবকিছু মিলিয়ে একটা অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে এখানে এই জায়গাটা। আমার অসম্ভব ভালো লাগছে, সাথে মেয়েরও খুব ভালো লাগছে। সে তো এইসব খুব পছন্দ করে, আগেও বলেছি অন্য ভিডিওগুলাতে। মেয়েকে নিয়ে একটা মাচার ওপর বসে দুজনে খুব মজা করে পা ধুলাচ্ছিলাম। এই যে মেয়ের সাথে বসে এভাবে পা ধোলানো, পানি দেখা, পানিতে মাছ দেখা, আকাশ দেখা, এর মধ্যে যে সুখটা আমি পাচ্ছি সেটা মনে হয় না টাকা দিয়ে কখনো কেনা যেত। আর কিছু মানুষ এত পাগল, তারা কিনা সারাক্ষণ টাকার পেছনে ছোটে। এই টাকার পেছনে না ছুটে মানুষ যদি কিছুটা সময় তার মানসিক শান্তি খুঁজতো, তাহলে মনে হয় না মানুষের জীবন এত জটিল হতো। টাকার পেছনে ছোটা মানুষগুলোকে আমার বড্ড বোকা মনে হয়, কারণ তারা জানেই না আসলে সুখটা কোথায়। যদি জানতো তাহলে তারা টাকার পেছনে কম ছুটে মানসিক শান্তির পেছনেই ছুটতো। মহান আল্লাহ তাআলা কত অপরূপভাবে এই দুনিয়া সৃষ্টি করেছে, এই প্রকৃতি সৃষ্টি করেছে, সত্যি অপূর্ব। যাই হোক, এবার আসি সেই ভালো মানুষের গল্পে। অ্যাকচুয়ালি এটা কোনো গল্প না, এটা বাস্তবতা। এই যে রিক্সাওয়ালা মামাটাকে দেখছেন, এই সেই ভালো লোক, আমার চোখে সেরা একজন মানুষ। পেশায় তিনি একজন রিক্সাওয়ালা হলেও আমার চোখে তিনি একজন বড় মাপের মানুষ। তার বিবেকবোধ আমাকে সত্যি মুগ্ধ করেছে। যাই হোক, রিক্সাওয়ালা মামাটা তার ফোন নাম্বারটা আমাদের দিয়েছে এবং আমরাও আমাদের ফোন নাম্বারটা তাকে দিয়েছি, কারণ তিনি আমাদের দাওয়াত করেছে নুডলসের, যেন নেক্সট টাইম তার বাড়ির দিকে বেড়াতে গেলে তাকে একটা ফোন দিই, সে আমাদের তার বাড়িতে নিয়ে যাবে এবং নুডলস খাওয়াবে। আমরা সেটা সাদরে গ্রহণ করেছি। তারপর মেয়েকে নিয়ে আরও কিছুক্ষণ আমি ঘোরাঘুরি করেছি। এই যে রকেটে উঠেছি, ভেবেছিলাম মেয়ে ভয় পাবে, কিন্তু একটুও সে ভয় পায়নি। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে অনেক সাহসী। অবশেষে আমাদের বাড়ি ফেরার পালা, কারণ সন্ধে হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।